আসসালামু আলাইকুম। আজকে আমরা আমাদের ম্যানেজ শপ নিয়ে কাজ করব। আমরা কিভাবে আমাদের শপটাকে ম্যানেজ করতে পারি, তো তার জন্য আমি সর্বপ্রথমে যাব আমার যে শপটা তৈরি করেছি সেটা দেখব সেটা কেমন হয়েছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি আমাদের শপের জন্য একটা ডেমো শপ তৈরি হয়েছে, যেখানে আমরা শুজ নিয়ে একটা শপ তৈরি করেছি। এটা আপনি রেজিস্ট্রেশন করার পরে আপনি এইরকম একটা শপ দেখতে পাবেন, যা আপনি কাস্টমাইজ করতে পারবেন। তো এইটা কাস্টমাইজ করার আগে আমরা যাব আমাদের শপের যে বিষয়গুলো আছে সেগুলোকে আমরা দেখব। তো তার জন্য চলে যাব ম্যানেজ শপ। ম্যানেজ শপ থেকে আমরা সেটিংসে যাব। আচ্ছা, সেটিংস থেকে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের সব সেটিংয়ের মধ্যে আছে maintain stock quantity, show product sold count. তো এগুলার কাজ হচ্ছে আমরা স্টকটাকে যদি দেখাতে চাই যে আমাদের কতগুলো স্টক আছে প্রোডাক্ট কোয়ান্টিটি দেখার জন্য, আমি একটু আমাদের শপ থেকে একটা কোয়ান্টিটি চেক করি। সাপোজ আমি এই প্রোডাক্টটা ভিউ করতেছি, এখানে দেখেন আমাদের সোল্ড কাউন্ট দেখাচ্ছে, স্টকে কতগুলো আছে, একশো আছে, এবং সোল্ড কাউন্টটা এখানে দেখতে পাচ্ছি। এবং এখান থেকে যদি আমি চাই যে সোল্ড কাউন্ট দেখাবো কিনা, আমি এখান থেকে সোল্ড কাউন্টটাকে আমি মেনটেন করতে পারবো। এবং আমরা এটা আমাদের অ্যাডমিন থেকেও দেখতে পারবো যে এখানে আমরা কতগুলো স্টক আছে, স্টক কোয়ান্টিটি লো হয়ে গেছে কিনা, এই অ্যালার্টগুলো আমরা এখান থেকে দেখতে পাবো। তো তার জন্য আমি এখান থেকে এই দুইটা অপশনকে অন রাখবো, এটা অবশ্যই আমরা জানি। দেন আমরা এখানে ভ্যাট ট্যাক্স আছে, যেটা আমার আপনার পণ্যের যদি এখানে ভ্যাট ট্যাক্স থাকে আপনি অবশ্যই এখান থেকে ভ্যাট ট্যাক্স দিতে পারেন। আমরা সাধারণত জানি আমাদের ভ্যাট ট্যাক্স পনেরো পার্সেন্ট বাংলাদেশে, বা আপনার যদি বেশি হয় প্রোডাক্টের উপর ডিপেন্ড করে। তো আমরা এই জিনিসগুলোকে এখান থেকে সেট করতে পারবো। এবং ডেলিভারি মানে পেমেন্ট প্রসেস মেসেজ নোট, এখান থেকে যদি আমি পেমেন্ট করতে যাই, দেখেন এই মুহূর্তে এখানে কিন্তু কোনো পেমেন্ট মেথড আমার আপনার দেওয়া নাই। আপনি যদি নিজের পেমেন্ট ইন্টিগ্রেশন করতে চান তো সেক্ষেত্রে আপনার অবশ্যই নিজের পেমেন্ট গেটওয়ে থাকতে হবে। তো এখান থেকে আমি যদি সাপোজ আমি প্রোডাক্ট একটা প্রোডাক্টকে অ্যাড টু কার্ট করলাম, এখান থেকে অ্যাড টু কার্ট করার পরে আমি এখান থেকে চাইলে আরও এখান থেকে বাই নাও করতে পারবো, এবং আমি এখান থেকে অ্যাড টু কার্ট করলাম। এবার আমি চেক আউটে চলে যাই ডিরেক্ট। এখানে দেখেন কোনো মেসেজ নাই, এখানে কিন্তু কোনো প্রকার মেসেজ শো করতেছে না। আমি এখান থেকে যদি এখন একটা মেসেজ দিয়ে দিই যে সাপোজ দিলাম we offer cash on delivery, you you can feel free to check the product product and return it if you don't like it. আমরা এখানে সুন্দর একটি পেমেন্ট প্রসেস নোট দিয়ে দিয়ে দিলাম এবং আমি এখানে দিয়ে দিছি পনেরো পার্সেন্ট ভ্যাট, এই দুটো অন করে দিলাম। দেন আমাদের ডেলিভারি চার্জ, আমরা ডিফল্ট একটা ডেলিভারি চার্জ রাখতে পারি, যেটা আমি গ্লোবালি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমি যেই ডেলিভারি চার্জটা দিব। এবং এখান থেকে আমরা স্পেসিফিক এরিয়াতে ডেলিভারি চার্জ কমাতে পারবো। সাপোজ আমি এখান থেকে দিলাম, আমি গাজীপুরে আমি দিব কত পার্সেন্ট, গাজীপুর গাজীপুরে ডেলিভারি চার্জ নিব আমি নব্বই টাকা। আমি এখান থেকে গোপালগঞ্জের ডেলিভারি চার্জ নিব অনলি আশি টাকা। আমি ঢাকার ডেলিভারি চার্জ নিব ষাট টাকা। তো এমন করে আমি এখানে যত আমাদের বাংলাদেশের যত চৌষট্টিটা জেলা হয়, চৌষট্টি জেলারই আমি ডেলিভারি চার্জ আলাদা আলাদাভাবে সেট করতে পারি। রংপুরের জন্য দিব এটা আমি সাপোজ দুইশো টাকা। তো এইভাবে আমি অ্যাড করতে পারি। এবার delivery process note, delivery process নোটেও আমরা একটি ডেলিভারি প্রসেস নোট লিখব, যেমন order processed within twenty-four hours, delivery in three to five days. আমার ডেলিভারি প্রসেস নোটটাও আমি এখানে লিখে দিলাম। এবং এখান থেকে আমি ডোমেইন, সাপোজ আমার আপনার যেই ডোমেইন আছে সেই ডোমেইনের নেমটা এখানে লিখে দিবেন। ধরলাম আমি buytiq, যেহেতু আমরা এখানে অলরেডি buytiq ডট কমকেই আমরা সাব ডোমেইন নিতে পারি, তো এখান থেকে আমরা সিলেক্ট করে দিব যে shops shop dot Buytiq dot com. এভাবে দিলে পরে আমাদের আমাদের একটি সাব ডোমেইন আপনি পাবেন, যেই সাব ডোমেইনে আপনার ওয়েবসাইটটাকে আপনি দেখতে পাবেন। এছাড়াও আছে আমাদের সিনেম, এখান থেকে আমরা এই নামটা কপি করে আপনার যেখান থেকে ডোমেইনটা কিনেছেন সেখানে যদি ইন্টিগ্রেট করতে পারেন আপনি, তাহলে আপনি করে আমাদের এখানে দিলে পরে অটোমেটিক্যালি এটা কানেক্ট হয়ে যাবে। আর যদি আপনার মনে হয় যে আপনি কোনো কারণে এটা পারছেন না, অবশ্যই আমাদের কন্ট্যাক্টে মেসেজ দিবেন, আমাদের সাপোর্ট টিম আছে, আপনি এখান থেকে হোয়াটসঅ্যাপ থেকে আপনি আমাদের সাপোর্ট টিমের সাথে কানেক্ট হতে পারবেন। আমাদের twenty four hours support team available থাকে, আপনার যে কোনো সময় মেসেজ দেওয়া মাত্রই আপনি এই রেসপন্সটা পেয়ে যাবেন। আপনি এই সিনেমটা কানেক্ট করার পর এখানে আপনার ডোমেইনটা লিখে দিবেন। আমি যেমন দিলাম Buytiq dot shop, এটা আমি আমার শপের জন্য সাপোজ ইউজ করব। সো আমি এখানে দিয়ে দিলাম buytiq dot shop এবং আমি এই একটা করে আপডেট করতে করতে আসি, আপনার জন্য বুঝতে হবে। যেমন আমি এখানে যা ইনফরমেশন দিয়েছিলাম আমাদের এই ইনফরমেশনটা আমি আপডেট করে দিলাম। দেন আমি এখানে ডেলিভারি চার্জ অ্যাড করেছি, ডেলিভারি চার্জের বিষয়গুলো আমি এখানে যা দিয়েছি সবগুলো আপডেট করে দিচ্ছি, আপডেট হয়ে গেছে। এবং এখান থেকে আমি আমার ডোমেইন যা দিলাম ডোমেইনটাকেও আমি আপডেট করে দিলাম, অলরেডি এগুলো আমার আপডেট হয়ে গেছে। এবার আসি আমাদের জিএমটি আইডিয়া। আমরা জিএমটি এবং ফেসবুক পিক্সেলের জন্য আলাদা একটি ভিডিও থাকবে, যে ভিডিওটা আপনারা এইখানে আমরা লিঙ্ক করে দিব, আপনারা এখান থেকে ক্লিক করে অথবা আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। এখানে যেহেতু একটি লেন্দি প্রসেস এবং এখানে আমরা একদম পিক্সেল ক্রিয়েট থেকে শুরু করে যাবতীয় সব কিছু আমরা দেখাই দিব। পিক্সেল ক্রিয়েট, এখানে আমাদের সার্ভার সাইড ট্র্যাকিং এবং আমাদের জিএমটি অ্যাকাউন্ট অ্যাড করা এবং আপনার সার্ভার সাইড ট্র্যাকিংয়ের যেই access token, event test code এখানে আপনারা অ্যাড করে দিবেন। আমি এটা নিয়ে আরেকটা ভিডিও আসবে। আমরা জাস্ট বেসিক জিনিসগুলো আমরা চেঞ্জ করি এখন। দেখেন আমরা এবারে যদি আমাদের ভিউয়ে আসছি, ভিউয়ে যদি রিলোড দিই, এখানে আমরা ক্যাশ অন ডেলিভারির এই জায়গাগুলোতে কিছু জিনিস পেয়ে যাব। আমরা কালারটা আমার ও সরি আমাদের ওয়েবসাইটে একটি কালার সেট করে দিই। আমার এই মুহূর্তে ওয়েবসাইটে কোনো কালার নেই। দেন আমরা এখান থেকে একটি নিজের মতো করে কালার দিতে পারি আমাদের ওয়েবসাইটকে। আমি নিজের মতো করে একটা কালার দিয়ে দিলাম। সাপোজ আমি ডার্ক কালার ইউজ করলাম, ব্ল্যাক ইউজ করতে পারি, ব্ল্যাক দিলাম। এবং এখান থেকে আমি আমার ডোমেইনের যেই লোগোটা আছে সেই লোগোটা সিলেক্ট করে দিলাম। সো লোগো অনুযায়ী আমি আমার নাম কালারটা চুজ করি, it's better maybe. ওকে, এটা আমার লোগোর কালারের সাথে ম্যাচ করে দিছি এবং এখানে আমার কালারটা ম্যাচ হয়ে গেছে। দেখেন আমি এবার যদি রিলোড করি এখানে, আচ্ছা আমরা অলরেডি দেখতে পাচ্ছি এবার আমাদের লোগো চলে আসছে এখানে এবং আমরা আমাদের চেক আউট পেজে যাব। চেক আউট পেজে দেখেন আমি এখানে যে পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স অ্যাড করেছিলাম সেই পনেরো পার্সেন্ট ভ্যাট ট্যাক্স চলে আসছে এবং আমাদের ডেলিভারির জন্য যেই অ্যামাউন্ট এখানে ক্যালকুলেট হওয়া সব কিছু আমরা দেখতে পাচ্ছি, আমাদের পনেরোশো টাকা এবং ডেলিভারি চার্জ। তো এখান থেকে আমার ইউজাররা কী করবে, যেমন একটা অর্ডার করবে, অর্ডার করার সময় কী দিবে, তার নাম দিবে, দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিবে, সো জিরো ওয়ান সেভেন এটা দিলাম এবং আমি দিলাম আমার লোকেশন দিলাম মোহাম্মদপুর। এইখান থেকে দেখেন তারা একটা ইমেল দিয়ে দিবে জিমেল ডট কম। এবার ডিভিশন সিলেক্ট করবে, সাপোজ আমি এখানে ঢাকা ডিভিশন সিলেক্ট করি, আমার ঢাকা ডিভিশন এবং অন্যান্য যে ডিভিশন ওয়াইজ এখানে ক্যালকুলেট হওয়ার রাজশাহী ডিভিশন, এখান থেকে আমরা ফিল্টার করতে পারবো। সো এখান থেকে আমি ঢাকা ডিভিশন সিলেক্ট করলাম। ঢাকার মধ্যে যেই আমাদের ডিস্ট্রিক্টগুলো আছে, যেমন ঢাকায় দিলাম, ঢাকাতে আমরা কি করেছিলাম, এখান থেকে আমি ষাট টাকা সিলেক্ট করে দিয়েছিলাম যে ঢাকার জন্য ষাট টাকা। এখান থেকে কিন্তু আমরা ষাট টাকা ডেলিভারি চার্জ ষাট টাকা সেট হয়ে গেছে। এবার যদি আমি দিই ফরিদপুর, ফরিদপুর একশো বিশ টাকা, এটা যেটা আমার ডিফল্ট ছিল। আমি যদি এখান থেকে সিলেক্ট করি গোপালগঞ্জ, গোপালগঞ্জে আমি আশি টাকা সিলেক্ট করেছিলাম। সো এইভাবে আমরা প্রত্যেকটা এরিয়া ওয়াইজ আমরা ডেলিভারি চার্জকে সেট করতে পারবো। এবার আমি যাই উপজেলা, যেমন গোপালগঞ্জের একটি উপজেলার নাম দিলাম গোপালগঞ্জ সদর, আমি সদর সিলেক্ট করলাম। এবং এইভাবে আমরা এখানে ফিল্টারটা করে আমরা ফিল্টার যেই কাস্টমার কাস্টমার তার নিজের এরিয়াকে এখানে দিয়ে দিবে। সো মোহাম্মদপুর না, আমার যেমন এখানে ঢাকা, গাজীপুর দিলাম আমি, গাজীপুরের মধ্যে কত নব্বই টাকা আমার দেওয়া আছে। গাজীপুরের মধ্যে এখানে আর কি আছে কেরানীগঞ্জ। এবার দিলাম আমি নিউ মার্কেট, এই এলাকার নিউ মার্কেট তার বাসা। এইভাবে এখন কিন্তু কী হচ্ছে, আমি কোনো অর্ডার প্লেস করব না। এখানে দেখতে পাচ্ছি আমরা যে তার ডেলিভারির যে যাবতীয় ইনফরমেশনগুলো এখানে ক্যালকুলেট হয়ে যাচ্ছে, তার ভ্যাট ট্যাক্স ক্যালকুলেট হচ্ছে, তার ডেলিভারি চার্জ ক্যালকুলেট হচ্ছে, এবং আমরা এখানে তার এক্স্যাক্ট যে ইনফরমেশনগুলো আছে এগুলো দেখতে পাচ্ছি। তো এখান থেকে আমরা সেট করেছি যেইগুলা সেগুলো এখানে চলে আসছে। এবার যদি আমি এখান থেকে কাস্টমার আমাদের সাথে, তো আপনার আপনার সাথে কাস্টমার কি করবে, যদি চায় আপনি লাইভ চ্যাট অন রাখতে চান, যেমন আপনি হোয়াটসঅ্যাপ কানেক্ট করতে চান, সেক্ষেত্রে আপনি এখানে তার আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিবেন। যেমন আমি দিচ্ছি zero one seven double four double two zero eight zero seven, এইটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি এখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিলাম। ওকে, এখান থেকে বলছে যে প্লাস এইট এইট জিরোটাকেও দিতে হবে, because country কোডটা প্রয়োজন আছে। Eight eight sorry eight eight zero, কারণ আপনার হোয়াটসঅ্যাপে আপনাকে ফাইন্ড করতে হলে যদি আপনি শুধু বাংলাদেশের এই জিরো ওয়ান থেকে দেন, অনেক সময় এই নাম্বারটা পায় না, এবং ইন্টারন্যাশনালি যেহেতু আমাদের সফটওয়্যারটা, তো সেক্ষেত্রে এখানে প্লাস এইট এইটটা অ্যাড করে দেবেন, যেহেতু বাংলাদেশ থেকে। আমরা এখানে দিলাম, এই যে আমাদের চ্যাট সাপোর্ট আপডেট সাকসেসফুলি হয়ে গেছে। এবং এখান থেকে আপনার যত সোশ্যাল মিডিয়াগুলো আছে, আপনি সোশ্যাল মিডিয়াগুলোকে এখান থেকে দিয়ে দিবেন। আপনার সোশ্যাল মিডিয়ার লিঙ্কগুলো যেমন ফেসবুকের জন্য দিতে পারেন, এবং ইনস্টাগ্রাম, লিঙ্কডইন যাবতীয় যেগুলো আছে সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। ওকে ফাইন, দেন আমরা এখান থেকে যাই, যাবতীয় ইনফরমেশন আমরা সেট করেছি এবং আমরা এখান থেকে দেখেন যে কালারটা দিচ্ছি সেই কালার চলে আসছে। আমি এখান থেকে কালারটা চেঞ্জ করতে পারবো। আমি যদি এখান থেকে দেই এই কালারটা, আমার ওয়েবসাইটের কালার কিন্তু চেঞ্জ হয়ে যাবে।
তো এভরিথিং আমরা এখান থেকে চেঞ্জ করতে পারবো প্রত্যেকটা কন্ডিশনকে। তো আশা করি বুঝতে পারছেন। এবং যে বিষয়গুলো আমরা এই মুহূর্তে দেখাচ্ছি না এবং সেগুলো নিয়ে আমরা আলাদা ভিডিও দেবো, because already আমাদের ভিডিও অনেক বড় হয়ে গেছে। আমরা চাচ্ছি আপনাদের ছোটো ছোটো ভিডিও দিয়ে বোঝানোর জন্য, যাতে আপনার প্রত্যেকটা পোর্শন নিয়ে আপনারা কাজ করতে খুব ইজিলি কাজগুলো করতে পারেন। ধন্যবাদ। এবং আপনারা অলওয়েজই আমাদের ওয়েবসাইটের এই যেই পোর্শন, যেমন এটা ম্যানেজ শপে আসলে ম্যানেজ শপের এখানে ভিডিও পেয়ে যাবেন, টিউটোরিয়াল। আপনারা অন্যান্য যেমন লগ ইন রেজিস্ট্রেশনের জন্য ভিডিও পেয়ে যাচ্ছেন, আপনারা প্রত্যেকটা পোর্শনের জন্য ভিডিও পেয়ে যাবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম। আমি।